কিছু মেহমানদের খাওয়ানোর জন্য নতুন বছরের প্রথম দিনে সকালবেলায় সবার জন্য গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের বাড়ির সামনে মাটি কাটার কাজ চলছে, তো যারা কাজ করছে তারা আবদার করেছে তাদেরকে একদিন খিচুড়ি রান্না করে খাওয়াতে হবে। এই জন্য আজকে বছরের শুরুর প্রথম দিনটাতে তাদেরকে খিচুড়ি রান্না করে খাওয়ালাম। সব মিলিয়ে তারা পনেরো জন ছিল, তো তাদের সংখ্যার অনুমানে এখানে আমি তিন কেজি চালের খিচুড়ি রান্না করলাম। আগেকার সময় থেকে এখনো পর্যন্ত গ্রামের মানুষের সকালের খাবারে খিচুড়ি একটা পছন্দের তালিকায় রয়েছে, যার জন্য যে কোনো কাজ ধরলে খিচুড়ি খাওয়াতে হয়। আমি যেভাবে তিন কেজি চালের খিচুড়ি রান্না করলাম, খিচুড়ি রান্নার আগে পানিটা ভালো করে ফুটিয়ে নিলাম, এতে করে খিচুড়ির স্বাদটা ভালো থাকবে আর তাড়াতাড়ি রান্না হবে। পানিটা নামিয়ে নিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল, গোটা গরম মশলা আর কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি বাদামি করে ভেজে নিয়েছি। বাদামি করে ভেজে নিলে খিচুড়ির ঘ্রাণ আর কালার খুবই সুন্দর হয়। এরপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়েছি, তবে ধাপে ধাপে দিয়েছি। একটা দেওয়ার পর একটু ভেজে নিয়ে তারপরে অন্যটা দিয়েছি। বাটা মশলাগুলো আমি আমার পরিমাণ মতো দিয়েছি, তবে খিচুড়ি রান্নায় বাটা মশলা একটু বাড়িয়ে দিলে খেতে ভালো লাগে। সব মশলাগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। মশলা থেকে যখন কাঁচা গন্ধ চলে গেছে তখন আমি গরম পানি দিয়ে দু চামচ হলুদ গুঁড়ো, চার চামচ মরিচ গুঁড়ো, তিন চামচ জিরার গুঁড়ো, তিন চামচ ধনিয়ার গুঁড়ো আর দু চামচ উঁচু করে গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আরও একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে গরুর মাংস দিয়ে মাংস ভালো করে কষিয়ে গরম পানি দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। মাংস সেদ্ধ হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল আর মুসুরের ডালটা আমি দিয়ে দিলাম। চাল আর মুসুরের ডাল দিয়ে মাংসের সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপরে ফুটানো গরম পানি দিয়ে কিছুক্ষণ ঢাকনা করে দিয়ে রান্না করে নিলাম। খিচুড়ি খেতে তো দারুণ মজা হয়েছে, এতটাই মজা হয়েছে যে যাদের জন্য রান্না করেছি পুরো পাতিলের খিচুড়ি তাদেরই লেগেছে। রান্না শেষে খিচুড়ি সবার জন্য বেড়ে নিলাম। আমার রান্না করা খিচুড়ি কেমন লেগেছে জানাবেন। সবার জন্য নতুন বছরের শুভকামনায় আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।